2018 মডেলের একটা গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023-এর মে। যদি আমি হিসাব করি তাহলে এই গাড়িটা বোধ হয় 2 বছরের মতো চলছে। 1 লিটার তেলে মাইলেজ দিবে প্রায় 20 কিলোমিটার। এই গাড়ি সিএনজি এলপিজি কোনো দরকার নেই করার, আপনি এলপিজি সিএনজি থেকে ডাবল মাইলেজ পাবেন। আর আজকে এই গাড়িটা আপনারা পাবেন একবারে সস্তায় ঢাকা মেট্রোতে। দাদা হাতের মধ্যে এটা কি বুঝলাম না,
এটা খাবার,
ছোটবেলায়
ছোটবেলার খাবার, বড়বেলার খাবার আমরা খাচ্ছিলাম, এটা বলে তিলে খাজা।
তিলের খাজা,
আমাকে কি 1 মিনিট সময় দিবেন?
এটা কিন্তু মাইলেজের রাজা। দাদু এই গাড়ির সিটের মধ্যে দেখলাম কুমিরের চামড়া লাগাই না।
1 মিনিট কথা বলতে দেন।
বলেন।
আমরা তো সারাক্ষণ চেষ্টা করি গাড়ি বিক্রি করার জন্য, আমাদের ট্রেড এটা যে আমরা গাড়ি ভিডিও করব, ভালো ভালো গাড়ি আপনাদের হাতে উঠাই দিব। তার মানে কি আমাদের কাছে খারাপ গাড়ি পড়ে না?
হ্যাঁ,
যে খারাপ গাড়িগুলো পড়ে ওগুলো আমরা কি করি?
কি করেন কি করেন?
ওগুলো তো আমাদের ব্যস্ত হয়। ধরেন আমরা অনেক বুঝে গাড়ি কিনি, অনেক বুঝে গাড়ি কিনি, তারপরেও মাঝে মাঝে আমাদের কাছে দুই একটা ভুল আমাদেরও হয়।
খারাপ গাড়ি পড়ে যায়।
যেরকম এই গাড়িটা খারাপ বলতে, যেমন এই গাড়িটাতেও একটা সমস্যা আছে, এটা আমি বলে দিব।
আচ্ছা
আমি ভিডিওটা শুরু করার আগে এই জন্য এতগুলো কথা বললাম যে দেখি সত্য কথা বলে গাড়ি বিক্রি করা যায় কিনা।
তাই
মিথ্যার আশ্রয় না নিলেই ভালো না।
চলেন দেখি।
ওকে, আমরা যখন এই গাড়িটা কিনছি, রাতের বেলা দেখা ছিল, এক্সচেঞ্জে রাখছিলাম আমরা।
ওকে, তো গাড়িতে কিন্তু
এই গাড়িটা যে গ্লাসটা চেঞ্জ আমরা তখন বুঝি নেই,
এই গাড়ি কি গ্লাস চেঞ্জ?
এই গাড়ির গ্লাসটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা দাদা আমি একটা কথা বলি।
এই গাড়িতে খারাপের ভিতরে শুধু আপনি যদি খারাপ হিসাবে ধরেন, সেই ক্ষেত্রে গাড়িটার গ্লাসটা চেঞ্জ হয়েছে। এই গাড়িটার গ্লাসে, এদিকে আসেন দাদু, এই গাড়ির গ্লাসে কোনো হিটার থাকে না, এটাতে কোনো হিটার নাই।
আচ্ছা
যেই হিটারগুলা যেই দেশে ধরেন তুষার পড়ে, হিটারের কাজ হচ্ছে তুষারটাকে গলায় ফালায়, কিংবা বৃষ্টি যখন হয়, বৃষ্টি হলে তখন কিন্তু ঘামে গ্লাসটা, গ্লাস ঘামলে তখন এটাকে ক্লিয়ার করে দেয়।
আচ্ছা আচ্ছা, ঘামে। আচ্ছা
ছোটখাটো কিছু সমস্যা থাকে, তারপরে তো আমাদের গাড়ি বিক্রি করতে হবে। আমি মিথ্যা বলে বিক্রি করতে চাই না যে আমার গাড়ির গ্লাস অরিজিনাল, আমার গাড়ির গ্লাস চেঞ্জ হয়েছে, হালকা আমি টাচ আপ করছি। যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, না লাগলে নেবেন না, তবে ভালো প্রাইজে দিব।
আচ্ছা, আরেকটা কথা বলি দাদু, এই যে গাড়ির গ্লাস চেঞ্জ, সবসময় কি গাড়ি অ্যাক্সিডেন্ট করলে গ্লাস ভাঙে?
না,
আমার মনে হয় অ্যাক্সিডেন্ট করে সামনের গ্লাস ভাঙে খুব কম।
আমার হিস্টোরি শুনেন তাইলে।
আমাদের বলতে দিলেন না, আমার বন্ধুর বাসার নিচে একটা গাড়ি রাখা, ওদের সালতা বইরা গ্লাসটা ভেঙে গেছে।
আমরা 30 সেকেন্ড আপনার আমি বলতেছি কথা।
বলেন।
আমি লাস্ট হসপিটালে গেছিলাম, আপনি জানেন আমি হসপিটালে গেছিলাম, ছবি দিছিলাম আপনাকে। হ্যারিয়ার গাড়ি নিয়ে গেছিলাম, হ্যারিয়ার গাড়ি হঠাৎ করে ড্রাইভার ফোন করে বলতেছে যে পিছনের গ্লাসটা ভেঙে গেছে, হঠাৎ পিছনের গ্লাস ভেঙে গেছে।
আচ্ছা,
তো নর্মালি সে অনেক ভয় পেয়েছে। উপরে ছিল একটা ডাব গাছ, মানে নারকেল গাছ, নারকেল
আমার মনে হয় এটা শুকায়া ঝুনা নারকেল হয়ে গেছে।
মোটামুটি বড়ই নারকেলটা ছিল।
আচ্ছা
তো তারে আমরা বলছি ফোন করে যে তুমি কিন্তু ডাবটা রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ও কিছুক্ষণ পরে ফোন করে বলতেছে ডাবটা পাই নাই, ডাবটা পাই নাই, প্রচুর ভয় পাইছে।
হ্যাঁ আচ্ছা, কারণ কি? হ্যাঁ,
পরে ডাবটা গাড়ির ভিতরেই পাওয়া গেছে, পিছনে গ্লাসটা ভেঙে গেছিল হ্যারিয়ার গাড়ির, এই পিছনেরটা।
গ্লাস ভেঙে ভিতরে ঢুকে গেছে। আচ্ছা এখন শোনেন, এই গ্লাস মানে 100% সবসময় কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে চেঞ্জ হয় না। আরো একটা ঘটনা বলি, আমার পরিচিত এক লোক 5ই আগস্টে বাংলাদেশে অনেক ঝামেলা হয়েছে, সবাই জানে, 5ই আগস্টের আগে।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ
সো ওর গাড়িটা বাড়ির সামনে রাখা ছিল, বাইরের লোকজন গ্লাসটা ভেঙে দিয়ে গেছে সামনের। তো এখন ওই গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট ছাড়া শুধু গ্লাসটা এরকম চেঞ্জ হয়েছে।
না
তো এখন আমার কথা হচ্ছে, অ্যাক্সিডেন্ট করে যদি গ্লাস ভাঙে সেই গাড়ি আপনি নিয়েন না।
মানে গ্লাস চেঞ্জ হয়েছে আমি বলে দিলাম, এখন ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনাদের যে আপনারা নেবেন কিনা। তবে গাড়িটা খুবই চমৎকার, 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা অনেক ভালো এবং মার্কেট থেকে অনেক কম প্রাইজে দিব, অনেক কম প্রাইজে, 18 মডেল।
23-এ রেজিস্ট্রেশন, 18 মডেল। দাদু বলছিলাম না কুমিরের চামড়া আছে, এই দেখেন, বিশ্বাস করলেন না তো, এই দেখেন সিট কভার হচ্ছে কুমিরের চামড়ার। সো এই গাড়ির সিট কভার আপনার ভালো না লাগলে আপনি খুইলা ফেলেন, একটা বিস্কিট কালার সিট কভার লাগায়েন, আরো সুন্দর লাগবে তখন। আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, যে চাবি না, পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটা ভাইয়া চাবি থাকলে একটু স্টার্ট করতাম, চাবি আছে দাদু? কি তিলের খাজা খাওয়া শুরু করছেন আপনি। তো এইটা দেখেন, পিছনের গ্লাস 100% অরিজিনাল আছে। এবং এই গাড়িটা ছোটখাটো গাড়ির মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া গাড়ি। এটা পার লিটার তেলে আপনার 20 না হইলেও অন্তত 15 হইলেও কিন্তু মাইলেজ দিবে। আপনার বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য আপনি এই গাড়িটা চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ স্কুলের এই যে দেখেন পিছনে আমরা খুলে দিছি, একদম ফ্রেশ কিন্তু, দেখছেন এই যে জগ ইয়া কি বলে জগ হুইল রেঞ্জ একদম নতুনই আছে। সো গাড়ির কাগজ আপনি আপ টু ডেট পাবেন। গাড়ির মডেল হচ্ছে আপনার, খাবে না দাদু, এটা মডেল হচ্ছে 18, পিছনে সামনে সব লাইট অরিজিনাল আছে এবং আপনার সামনের গ্লাসটা শুধু চেঞ্জ হয়েছে, তাও অ্যাক্সিডেন্ট করে না, অন্যভাবে যে কোনোভাবেই হোক।
হেডলাইটটা দাও,
সো এটা দাদু কাগজ তো আপ টু ডেট,
কাগজ আপ টু ডেট।
কাগজ আপ টু ডেট, পাল কালারের গাড়ি, 18 মডেল গাড়ি। মার্কেটে এমনিতে কত টাকায় সেল হয় রেগুলার?
আমরা তো খুব কম বিক্রি করি, আমাদের থেকে ভালো আমাদের ভিডিও যারা দেখে আপনারাই বলতে পারবেন। তবে আমার মনে হয় যে প্রাইস দিব গুড প্রাইস, কারণ এটাতে প্রফিটের অপশন থাকবে না এই জন্য, কারণ এক্সচেঞ্জের গাড়ি প্রফিট না করলেও চলবে।
ওকে, এবার গাড়িটা স্টার্ট করে দিছে, আমরা একটু মাইলেজটাও দেখাই দিই। হ্যাঁ, স্ক্রিনে মাইলেজ দেখতে পাচ্ছি 57,000। সো একটা হাইব্রিড গাড়িতে আসলে 57 খুব বেশি না, 57,000 কিলোমিটার গাড়িটা মাইলেজ, পুশ স্টার্টের গাড়ি এবং মোটামুটি ভিতরে ডেকোরেশন ইন্টেরিয়র ফ্রেশই মনে হচ্ছে। বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলে দিই, খোলেন। এটা কিন্তু সামনে প্রজেকশন লাইট আছে এবং 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। ওকে, ঢাকা মেট্রো কার শোরুমে দাদু ভাইয়ের কথাগুলো আমাকে ভালো লাগে, উনি ভালো মনের মানুষ। Thank you Azhar ইসলাম ভাই কমেন্ট করছেন। আরেকজন লেখছে, দাদু আতিক ভাইয়ের মতো প্রি বুকিং সিস্টেম আছে কি? পরে বলবো। সো এইখানে আপনার এই হিটপ্রুফ কভারটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে হিটপ্রুফ কভারই আছে। হিটপ্রুফ কভার সব গাড়িতে থাকে না, থাকলেও সিরা ফাটাও থাকে, এটা ভালো আছে। ইভেন আমি এই চিপার মধ্যে একটা জিনিস জুম করে দেখাই, এখানে একটা কাগজ আছে দেখেন, এখনো পর্যন্ত কাগজের এই যে লাল নীল লেখা সব কিন্তু স্পষ্ট আছে। ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন এবং 1500 সিসির গাড়ি, আয়কর বছরে মাত্র 25,000 টাকা, 25,000।
হাইব্রিডে চলে গেছে,
এখন কিন্তু গাড়িতে আর আওয়াজ নাই, এটা এখন ব্যাটারিতে চলে গেছে, হাইব্রিডে।
হাইব্রিডে চলে গেছে।
সো নামাই দেন, গাড়ি কত টাকা হলে কেনা যাবে দাদু? 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
ভিডিও করার আগে আপনি কত বলছিলেন? অনেস্টলি বলেন, অনেস্টলি বলবেন, আপনি কত বলছিলেন?
হ্যাঁ, আমি বলছিলাম 1790 না কত বলছিলাম, এরকম কিছু।
1790 বলছিল হাসান ভাই। 16,90,000 টাকা।
16,90,000, 18 মডেল, 18 মডেল, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, অ্যাকোয়া হাইব্রিড ইউনিট।
1790 না, 1690, 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আমার দুর্বলতা শুধু আমার গাড়ির গ্লাসটা চেঞ্জ হয়েছে, এটাই আমার দুর্বলতা, এছাড়া কোনো দুর্বলতা নাই।
আচ্ছা আচ্ছা, যাক,
গাড়ি খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ আছে।
আমি একটা প্রশ্ন করে লাইভটা শেষ করবো দাদু।
জি,
সামনের গ্লাসটাতে চেঞ্জ হইলো, এখন কি গাড়ির ব্যাটারি ব্যাকআপ, মাইলেজ, এসি এগুলাতে কোনো ইস্যু আসবে, মানে কোনো সমস্যা হবে?
এগুলোতে কোনো ইস্যুজ নাই। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাইছিলাম যে এই গ্লাসের ভিতরে কোনো হিটার নাই। আমি যদি একটু অন্য একটা গ্লাস দেখাই, এই আসেন, এই দেখেন হ্যারিয়ারের ভিতরে হিটার আছে।
হিটার আছে, হ্যাঁ
আর একটু বলি, এই গ্লাসগুলো এখন হিটার সহ চায়না থেকে আসে, যদি এটাতে নাই চায়না থেকে আসে।
পাওয়া যায়
আমি যদি এটা ইনস্টল করে দিতাম বেশি টাকা লাগতো না, আমার মাত্র 8,000 টাকা লাগতো।
আপনার যদি। আচ্ছা
8,000 টাকা দিয়ে সেম টু সেম আমি একটা গ্লাস লাগাইতে পারতাম। চাইনিজ গ্লাস যদিও সেটার হিটার কাজ করে না, কিন্তু আপনার চোখের দেখায় 100 100 থাকতো।
আচ্ছা,
আমি ইচ্ছা করলে ওটাও লাগাইতে পারতাম। তা আমি ওখানে যাব না, আমি চাচ্ছি সামনে আপনাদের জন্য আরো বেটার কি করা যায়, বেটার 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 অপশন আরো আসবে ঢাকা মেট্রো থেকে।
16,90,000 টাকা, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা অ্যাকোয়া, পার লিটার তাহলে 20 কিলোমিটার পাবেন, আর নয়তো 18 তো পাবেন, নাহলে 15 তো পাবেন। সিএনজি এলপিজি দরকার নাই। বাচ্চা যদি 3, 4, 5 এ পরে কিনে দেন, মেট্রিক পাস করে ফেলবে গাড়ি, তখনও সার্ভিস ভালোই দিবে আশা করি, যেহেতু জাপানি গাড়ি, টয়োটা গাড়ি।
আপনার মনে আছে ছোট ছোট একটা পেসো গাড়ি ভিডিও করছিলাম, বাচ্চাদের স্কুলের গাড়ি, এরকম একটা ডায়লগ দিয়ে 1.3 মিলিয়ন ভিউ হয়েছিল একদিনে ওইটার।
হ্যাঁ, মনে আছে, মনে আছে, হ্যাঁ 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 মনে আছে। চলো স্কুলে যাই।
আলহামদুলিল্লাহ আজকে আপনারা এটা একটু ভাইরাল করে দেন, এই গাড়িটা শেয়ার দেন, লাইক দেন। অনেকদিন পর চাইলাম, পারলে একটু শেয়ার দিয়ে দিয়েন।
ওকে,
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। 16,90,000, 2018 মডেলের গাড়ি, পুশ স্টার্ট।
নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।